প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব গ্রুপ Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের অ্যাবস্ট্রাক্ট এলজাবরা বইয়ের অধ্যায় নর্মাল সাবগ্রুপ অর্থাৎ অব্যয় উপগ্রুপ হতে একটি প্রশ্ন। একটি গ্রুপ জি এর দুটি অব্যয় উপগ্রুপ H3 H ও কে এর সেট এইচ কে জি এর একটি অব্যয় উপগ্রুপ, অর্থাৎ এইচ কে যদি অব্যয় উপগ্রুপ হয়, এইচ কে এইচ ও কে যদি অব্যয় উপগ্রুপ হয়, তাহলে প্রমাণ করতে হবে এইচ ইন্টারসেকশন কে এটাও অব্যয় উপগ্রুপ। তাহলে এটা আমরা প্রমাণ করি। ধরি A comma B belongs to H intersection K, তাহলে A B belongs to H এবং ইন্টারসেকশনের জন্য এবং চিহ্ন এবং A comma B belongs to K। যেহেতু উভয় এইচ এবং কে, এইচ ও কে উভয় উপগ্রুপ, তাহলে A B inverse belongs to H এবং A B inverse belongs to K এটা হবে। সেক্ষেত্রে দেখো A B inverse, A B inverse, A B inverse এবং চিহ্ন থাকার কারণে ইন্টারসেকশন এইচ ইন্টারসেকশন কে হবে। তাহলে যদি এই শর্ত ফিল আপ করে তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যায় কত বলতো, এটা উপগ্রুপ হয়ে গেল এইচ কে। এখন প্রমাণ করতে হবে অব্যয় উপগ্রুপ। তার আগে আমাদের জানা দরকার অব্যয় উপগ্রুপ কি। তাহলে আমরা অঙ্ক করতে করতে দেখবো আমরা অব্যয় উপগ্রুপ কি। দেখো এ কমা বি এটা যদি হয় তাহলে আমরা পেয়ে যাচ্ছি এটা, অতএব এইচ ইন্টারসেকশন কে হলো জি এর একটি উপগ্রুপ। এখন প্রমাণ করতে হবে অব্যয় উপগ্রুপ। ধরি এন বিলংস টু কত বলতো, এন, এটা এন, এন একটা উপাদান এক্স, এক্স বা এ বি সি এরকম একটা উপাদান এইচ ইন্টারসেকশন কে, তাহলে এন বিলংস টু কত এইচ এবং এন বিলংস টু কে দেওয়া আছে। আবার দেওয়া আছে জি এর দুটি অব্যয় উপগ্রুপ এইচ এবং H O K, H O K. তাহলে যে কোনো জি, জি যদি কত হয় বলতো, জি এর উপাদান, জি এর উপাদান জি হয়, এত এর জন্য G inverse N G belongs to N, কিন্তু এটা বিলংস টু কত এইচ, এটা হচ্ছে অব্যয় উপগ্রুপের সংজ্ঞা। তাহলে দেখো অনুরূপভাবে কত হয় বলতো, G inverse N G belongs to কত কে।
তাহলে আমাদের লেখা যায় এবং G inverse N G belongs to K। তাহলে এই দুইটা হচ্ছে কত? অব্যয় উপগ্রুপের সংজ্ঞা অনুযায়ী এটা লেখা যায়। এখন দেখো এখানে কিন্তু এবং চিহ্ন আছে, তাহলে কত? এইটা যদি কমন নেই তাহলে কত হয়? G inverse N G belongs to H intersection K হবে। তার মানে এরকম হবে G inverse N G belongs to কত? এইচ ইন্টারসেকশন, এটা কিন্তু ইন্টারসেকশন চিহ্ন কে, আর এটা কিন্তু এন। দেখো এটাই লেখা হয়েছে এখানে, এবং চিহ্ন থাকার কারণে ইন্টারসেকশন হয়েছে। এটা কত বলতো? অর্থাৎ N belongs to N, N এবং ইন্টারসেকশন, ইন্টারসেকশনের কোনো এরকম থাকবে, আর এন হচ্ছে কিন্তু এরকম, এত এবং এত, এর জন্য এত হয়। সুতরাং এইচ ইন্টারসেকশন কে একটি অব্যয় উপগ্রুপ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটা আবার দেখাচ্ছি, দেখো এরকম এরকম পাচ্ছি আমরা এটা এবং এরকম পেলাম। প্রশ্ন, অ্যাবেলীয় গ্রুপের প্রত্যেক উপগ্রুপই অব্যয় উপগ্রুপ। অ্যাবেলীয় গ্রুপ কি? অ্যাবেলীয় গ্রুপ হচ্ছে যে এ বি সমান কত বলতো? বি এ। তো গ্রুপের সকল শর্ত মানার পরে এই শর্তটাও মানবে, সেটা অ্যাবেলীয় গ্রুপ। আর অব্যয় উপগ্রুপের শর্ত হচ্ছে জি যদি জি এর উপাদান হয় এবং এন যদি হয় কত বলতো? এইচ এর উপাদান, এইচ যদি একটা উপসেট হয় তাহলে এই শর্তটা মানতে হবে, G inverse N G belongs to কত? এইচ। এটা হচ্ছে অব্যয় উপগ্রুপের শর্ত আর এটা হচ্ছে অ্যাবেলীয় শর্ত। তাহলে আমরা দেখি প্রমাণ করি। দেখো এই শর্ত বাদেও অন্য শর্তও কিন্তু হবে, অন্য শর্ততেও এটা প্রমাণ করা যায়। ধরি কোনো অ্যাবেলীয় গ্রুপ জি এর একটি উপগ্রুপ এইচ। এখন প্রমাণ করতে হবে যে জি এর একটি অব্যয় উপগ্রুপ এইচ, অর্থাৎ জি এটা নর্মাল চিহ্ন, জি নর্মাল হচ্ছে কত বলতো? এইচ এর নর্মাল চিহ্ন, হ্যাঁ এটা খাড়া দাগ হবে জি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে ধরে নিচ্ছি, ধরি এইচ বিলংস টু এইচ এবং এক্স বিলংস টু জি। আমি যেখানে জি ধরেছিলাম ওরা এখানে কত ধরেছিলাম? এন ধরেছিলাম, এখানে ওরা এইচ ধরেছে, আর এখানে এক্স ধরেছে, জি ধরেছিলাম, সেখানে ওরা এক্স ধরেছে। তাহলে দেখো নিয়ম অনুযায়ী তাহলে কত এখন কত এটা এখন এক্স এইচ এক্স ইনভার্স সমান এক্স এইচ একত্রে নিলাম, একত্রে এক্স এইচ। এবার দেখো অ্যাবেলীয় গ্রুপের যে শর্ত, অ্যাবেলীয় গ্রুপের শর্ত অনুযায়ী কিন্তু লেখা যায় এ বি সমান বি এ, তার মানে এক্স এইচ সমান লেখা যায় এইচ এক্স, কত? H x, H x. এবার দেখো সংযোজন বিধি অনুযায়ী লেখা যায় এইচ এক্স এক্স ইনভার্স, যেহেতু অ্যাবেলীয় এটা।
আমরা কিন্তু এরকম পেয়েছি এইচ এক্স, এটা সমান লেখা যায় কত এইচ, এটা একটা আরেকটা বিপরীত, তাহলে ই সমান কত বলতো এইচ, সেটাই লেখা হয়েছে এইচ। এইচ আবার এইচ এর উপাদান, তাহলে এইচ যদি এইচ এর উপাদান হয় তাহলে এই পুরাটাও কত এইচ এর উপাদান, তাহলে এইচ এইচ এর উপাদান, অতএব সুতরাং জি গ্রুপ এর একটি অব্যয় উপগ্রুপ এইচ। আশা করি অর্থাৎ অ্যাবেলীয় গ্রুপের প্রত্যেক উপগ্রুপই অব্যয় উপগ্রুপ। আশা করি এই পর্যন্ত প্রমাণ তোমরা বুঝতে পেরেছ। আবার দেখাচ্ছি। এরকম প্রশ্ন ছিল এমন। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। তাহলে অ্যাবেলীয় গ্রুপের প্রত্যেক উপগ্রুপই অব্যয় উপগ্রুপ। তো পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন দুই সূচক বিশিষ্ট প্রত্যেক উপগ্রুপই অব্যয় উপগ্রুপ। পরটা হচ্ছে যদি জি এর একটি গ্রুপ, জি একটি গ্রুপ হয় এবং এইচ একটি উপগ্রুপ হয় যার সূচক জি এর মধ্যে 2, তবে এইচ জি এর একটি নর্মাল উপগ্রুপ। তৃতীয় যে প্রশ্নটা তৃতীয়ভাবে অথবা দিয়ে আসছে এগুলা, অথবা কোনো গ্রুপ জি এর একটি উপগ্রুপ এইচ এর সূচক 2 হলে দেখাও যে এইচ একটি অব্যয় উপগ্রুপ। অথবা এইভাবে আসতে পারে যে কোনো গ্রুপের একটি উপগ্রুপের সূচকে 2 হলে উক্ত উপগ্রুপ সংশ্লিষ্ট গ্রুপের নর্মাল উপগ্রুপ। তাহলে আমাদের দেখো কয়েকভাবে এটা আসতে পারে। তাহলে আমরা এই প্রশ্নটা পাচ্ছি। আশা করি প্রশ্নগুলো বুঝতে পারছি। সূচক সম্পর্কে ধারণা নেই একটু। সূচক হচ্ছে এরকম জি এইচ, এটা সমান কত বলতো 2। তাহলে আমাদের এইভাবে আসে কিন্তু যে গ্রুপ, এটা বোঝার জন্য লিখেছি যে গ্রুপ জি এর উপগ্রুপ এইচ হলে জি এ এইচ এর সূচক বলতে জি এ এইচ এর ভিন্ন ভিন্ন ডান অথবা বাম, ভিন্ন ভিন্ন কত ডান কোসেটের সংখ্যা বোঝায় অথবা বাম কোসেটের সংখ্যা বোঝায়। তাহলে দেখো এটার তাহলে কোসেট সংখ্যা কত বলতো, একটা গ্রুপের জি এর কোসেট সংখ্যা হচ্ছে 2, সেটা বোঝাচ্ছে। কোসেট সম্পর্কে একটু ধারণা দিচ্ছি আবার। দেখো জি একটা গ্রুপ, এইচ জি এর উপগ্রুপ, এইচ কে 1 দ্বারা গুণ করলে এরকম হয়ে যায় 1 মাইনাস 1। এইচ কে যদি আই দ্বারা গুণ করা হয় তাহলে হচ্ছে কত বলতো I minus I. এবার H intersection H I union H I, তাহলে দেখো এটা হবে কত 1 মাইনাস 1, আবার এটা হবে I minus I. তাহলে এর মানে কিন্তু হয় কত জি। তার মানে এই জি এর দুটি সূচক কত বলতো এইচ এর সাপেক্ষে 2, কারণ এখানে দুইটি কোসেট পাওয়া যায় জি দ্বারা এইচ এর, তার মানে এটা লেখা যায় জি এইচ সমান 2। এটাই বলা হচ্ছে যে দেখো, মনে করি কোনো গ্রুপ জি এর দুই সূচক বিশিষ্ট একটি উপগ্রুপ এইচ, অর্থাৎ জি এর সাপেক্ষে এইচ এর স্বতন্ত্র, এই দেখো কোসেটগুলো কিন্তু স্বতন্ত্র, ভিন্ন ভিন্ন স্বতন্ত্র, এই যে কোসেট ভিন্ন ভিন্ন কোসেট, এটা ভিন্ন কোসেট, এটাও ভিন্ন কোসেট, স্বতন্ত্র ডান বা কোসেটের সংখ্যা 2। এই স্বতন্ত্র কোসেট দ্বয়ের সংযোগ সেট জি এর সমান হবে। এখানে দেখালাম কত জি এর সমান হবে। ধরি এক্স জি এর উপাদান, তাহলে হয় এক্স এইচ এর উপাদান হবে অথবা হবে না। যদি এক্স এইচ এর উপাদান হয় তাহলে দেখো যে এইচ এর উপাদান হয়েছে এখানে কত 1, তাহলে 1 দ্বারা এইচ কে গুণ করলে কিন্তু এটাই হয়ে যায়। তাহলে কত এইচ যদি এক্স যদি এইচ এর উপাদান হয় তাহলে এক্স গুণন এইচ সমান কত এইচ এক্স সমান এইচ সমান হয়ে গেল। আর যদি সমান না হয় তাহলে দুইটা সমান হবে না। আমরা পড়েছি যে কোষের দ্বয় হয় একই হবে না হয় ভিন্ন হবে। তাহলে এইচ এক্স সমান not H, আবার এক্স এইচ এটা হচ্ছে ডান কোসেট, ডান দিকে গুণন করা হয়েছে, আর এটা বাম দিকে গুণন করা হয়েছে, বাম কোসেট not H. তাহলে দেখো, তাহলে আমরা বলতে পারি যে এটা সমান নয়, তাহলে কত বলতো এইচ এক্স এইচ ইউনিয়ন কত বলতো এক্স এইচ, কারণ আমরা বলছিলাম যে দুটি এই কোসেটের কত দুইটা উপাদান আছে, এই কোসেট হচ্ছে দুইটা, জি এর দুইটা কোসেট, তার মানে জি ইউনিয়ন জি হচ্ছে এইচ এর, দেখো যে এইচ এর কত বলতো এই যে এইচ ইউনিয়ন কত এটা হচ্ছে, তাহলে আমরা এইচ আবার জি সমান হতে পারে এইচ ইউনিয়ন এইচ এক্স, এটা হচ্ছে বাম কোসেট আর এটা ডান কোসেট। এছাড়াও দুইটা ফাঁকা, এ দেখো এটার এটা কিন্তু ফাঁকা, তাহলে ফাঁকা সমান কত বলতো এটা। তাহলে অবশ্যই কি হবে, অবশ্যই এইচ এক্স যেহেতু দুইটা কোসেট তাহলে একটা বাদ দিতে পারি, এইচ এক্স সমান হবে জি মাইনাস এইচ, তার মানে জি মাইনাস এইচ, তাহলে এক্স বা এইচ এক্স সমান কত জি মাইনাস এইচ, অনুরূপভাবে কত বলতো এক্স এইচ সমান কত জি মাইনাস এইচ, কারণ দুটি উপাদানই আছে। যেমন দুটি উপাদান এ আর বি সমান যদি কত হয় বলতো জি হয়, এমনি ধরলাম, তাহলে অবশ্যই কত এ সমান হবে কত বলতো জি মাইনাস বি, এরকম ঠিক এরকম। তাহলে আমরা পাচ্ছি এটার ক্ষেত্রে এরকম পাচ্ছি। তাহলে দেখো এটা আর এটা একই জিনিস, তাহলে এইচ এক্স সমান এক্স এইচ, এক্স এইচ, হ্যাঁ দেখা যায় কত, অর্থাৎ উভয় ক্ষেত্রে এইচ এক্স সমান X H for all X belongs to G. তাহলে এটা যদি হয় এটাও কিন্তু একটা নর্মাল কোসেট হয়, তাহলে জি অর্থাৎ H normal H normal of G normal subgroup, অতএব দুই সূচক বিশিষ্ট প্রত্যেক উপগ্রুপই অব্যয় উপগ্রুপ। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার আমি দেখাচ্ছি, প্রশ্ন ছিল এরকম, আমরা এই পর্যন্ত দেখলাম। হ্যাঁ, এখানে তো এরকম। যা হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।